Welcome back to my channel. আমি ইতিহাস শিক্ষিকা চৈতালি মণ্ডল। আমার চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে তোমাদের তৃতীয় অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ টীকা, তিতুমীরের নেতৃত্বে সংঘটিত বারাসাত বিদ্রোহের কারণ, গুরুত্ব এবং এই বিদ্রোহ কেন সংঘটিত হয়েছিল তার সম্পূর্ণ উত্তর দিয়ে দিলাম, সঙ্গে আলোচনা করে দিলাম। আশা করি তোমরা প্রত্যেকেই উপকৃত হবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে স্ক্রিনশট নিয়ে নিজেদের প্রস্তুতি শুরু করে দাও। ঊনবিংশ শতাব্দীর প্রথমার্ধে যেসব আন্দোলন ব্রিটিশ শাসনকে অচল করে তুলেছিল সেগুলির মধ্যে বিশেষ গুরুত্বপূর্ণ হল বাংলার ওহাবি আন্দোলন বা তিতুমীরের নেতৃত্বে সংগঠিত বারাসাত বিদ্রোহ। সময়কালটা ছিল 1831 খ্রিস্টাব্দ, অর্থাৎ 1831 খ্রিস্টাব্দে তিতুমীরের নেতৃত্বে বারাসাত বিদ্রোহ সংগঠিত হয়েছিল। এবার আমরা দেখে নেব কিভাবে আন্দোলনের সূচনা হয়েছিল। তিতুমীর 39 বছর বয়সে মক্কায় হজ করতে গিয়ে ওহাবি আন্দোলনের সংস্পর্শে আসেন এবং দেশে ফিরে ওহাবি আন্দোলনের ধাঁচে বারাসাত বিদ্রোহ শুরু করেন। এরপর আমরা দেখে নেব আন্দোলনের লক্ষ্য। তিতুমীরের বারাসাত বিদ্রোহের লক্ষ্য ছিল, 1 নম্বর দেখে নাও, ইসলাম ধর্মের সংস্কার, 2 নম্বর ইংরেজ শক্তির অবসান ঘটানো, 3 নম্বর অত্যাচারী জমিদার, নীলকর এবং ইংরেজদের ঘৃণ্য শোষণ ও বলগাহীন স্বৈরাচার থেকে নিম্নবর্গের হিন্দু ও মুসলমান মানুষজনের মুক্তি ঘটানো। আমরা দেখে নেব বিদ্রোহের বিস্তার। তিতুমীরের অসাধারণ সাংগঠনিক শক্তির ফলে এই আন্দোলন 24 পরগনা, যশোহর, ঢাকা, রাজশাহী, পাবনা, মালদা প্রভৃতি অঞ্চলে বিস্তৃত হয়। এবার আমরা দেখে নেব সেই সময়ে জমিদার কৃষ্ণদেব রায়ের সঙ্গে তিতুমীরের সংঘর্ষ কেন হয়েছিল। জমিদার কৃষ্ণদেব রায় ঘোষণা করেন তিতুমীরের অনুগামী শিষ্যদের, অর্থাৎ যারা হেদিয়াতি নামে পরিচিত ছিল তাদের 2.5 টাকা হারে কর দিতে হবে। ফলে জমিদারের সঙ্গে তিতুমীর ও তার অনুগামীদের সংঘর্ষ বাঁধে। এরপর দেখে নেব বাঁশের কেল্লা নির্মাণ। কৃষ্ণদেব রায়ের বিরুদ্ধে সাফল্য লাভ করার পর তিতুমীর বাদুড়িয়া থানার 10 কিলোমিটার দূরে নারকেলবেড়িয়া নামক স্থানে একটি বাঁশের কেল্লা নির্মাণ করে ব্রিটিশ শাসনকে উপেক্ষা করে বারাসাত থেকে বসিরহাট পর্যন্ত এক বিশাল এলাকায় নিজেকে বাদশাহ বলে ঘোষণা করেন এবং ওই এলাকার ওপর খাজনা আদায় শুরু করেন। এরপর আমরা দেখে নেব যে বারাসাত বিদ্রোহের অবসান কিভাবে ঘটেছিল। স্থানীয় জমিদার ও নীলকর সাহেবরা তিতুমীরের বিরুদ্ধে ব্রিটিশ সরকারের নিকট শরণাপন্ন হলে লর্ড বেন্টিংকের নির্দেশে ব্রিটিশ গোলন্দাজ বাহিনী নারকেলবেড়িয়ার বাঁশের কেল্লা ধ্বংস করে ও তিতুমীরকে নিহত করে 1831 খ্রিস্টাব্দে 19শে নভেম্বর। এইভাবে সরকার, জমিদার ও নীলকর বিরোধীরা এই আন্দোলনের অবসান ঘটায়। আমরা দেখে নেব বারাসাত বিদ্রোহের গুরুত্ব কী ছিল। এই আন্দোলন স্তীমিত হয়ে গিয়েছিল ঠিকই, অর্থাৎ আন্দোলন ব্রিটিশ সরকার দমন করেছিল ঠিকই, কিন্তু আন্দোলনের তাৎপর্য ছিল অত্যন্ত সুদূর প্রসারী। প্রথমত, বারাসাত বিদ্রোহ ইংরেজ এবং ইংরেজ শাসনের অত্যাচার ও শোষণের বিরুদ্ধে বাংলাদেশের মানুষকে উদ্দীপিত ও অনুপ্রাণিত করে তুলতে সক্ষম হয়। দ্বিতীয়ত, ঔপনিবেশিক শাসন ও শোষণের বিরুদ্ধে তুলতে সক্ষম হয়। তৃতীয়ত, বিদ্রোহ সূত্রে হিন্দু মুসলমানরা ঔপনিবেশিক শোষণযন্ত্রের বিরুদ্ধে ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তুলতে সক্ষম হয়। চতুর্থত, বারাসাত বিদ্রোহের সূত্রে স্পষ্ট হয়ে ওঠে যে বাংলার মানুষ বিদেশি শোষণকে মুখ বুজে মেনে নেবে না। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। কমেন্ট বক্সে তোমরা জানিও তোমাদের কোন ধরনের ভিডিও লাগবে, অবশ্যই আমি সেটা দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।